3:15 বেজে গেল। এই উঠ রে রাধিকা, রাধিকা উঠো, এই উঠো, কত ঘুমোয়, উঠো, টিউশনি যাবে না রাধিকা, ওকে রেডি করাও, কত ঘুমোয় না, উঠো উঠো উঠো, চল উঠো, কেমন ঘুমোচ্ছে দেখ, ঠান্ডা দেখ,
ঠান্ডা লাগছে তো।
উঠো উঠো উঠো, এই উঠো, খালি ঘুমাচ্ছে, কুম্ভকর্ণ গেল কোথাকার। উঠো উঠো উঠো, ঠান্ডাতে কাঁপছে আবার, টিউশনি যাবে না, এ খুব খুব শিয়ানা বুদ্ধি। উঠো উঠো।
না না বাবু, যেতে হয়, ওরকম করতে না।
উঠে পড়ো, উঠে পড়ো।
চলো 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 চলো, রেডি করে দিতে।
চলো, ব্যাগ ড্রেস পরো, তবে তো যাবে। ঢাকা লিছে ওই, চল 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 চলো, উঠো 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 উঠো, চলো, টিউশনি টাইম হয়ে গেছে না, চলো আমি তাড়াতাড়ি দিয়ে আসি, আবার কাজে যাবো।
চলো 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 চলো, উঠো উঠো, স্কার্টটা পরে নাও তোমার।
তো বন্ধুরা, আমরা এখন রাধিকাকে টিউশনি দিতে যাচ্ছি, এই তো থাকবে, আমি যাই নাকি রাধিকা? চলো তাহলে টিউশন দিয়ে আসি গা।
বন্ধুরা এখন যাচ্ছে টিউশনি দুজনাতে, মানে তোমাদের দাদা ভাই দিতে গেছে।
ঠাকুমা, আমার জন্য টাইম আসবে, তুমি অল্প দেরি করে যাই ঠাকুমা, আমি তাড়াতাড়ি যাই।